আসসালামু আলাইকুম। আচ্ছা জামিল ভাই, খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি, কাজের ভিতরে ডিস্টার্ব করছি, don't mind.
ধরো।
আচ্ছা, এটা এই একটা আমাদের যে নেটের শাড়ি ছিল, প্রিমিয়াম একটা নেটের শাড়ি, সবাই কিন্তু এই শাড়িটার জন্য খুব মানে ডিমান্ডেবল একটা আইটেম ছিল।
হুম হুম
প্রাইসের কারণে অনেকে হচ্ছে এফোর্ড করতে মানে সাহস করছিলেন না। সতেরো হাজার নয়শো পঁচাশি, আঠারো হাজার টাকা শাড়িটা, ঠিক আছে? এই শাড়িটার দাম আঠারো হাজার টাকা।
অনলি
বর্তমানে ডিসকাউন্টে এই যে কমিয়ে দিচ্ছে সব, এই যে সিল দেখেন, সব সিল দিয়ে একদম কোনো টিকিট কিন্তু খোলা হয়নি, একদম যেই টিকিট আছে সেই টিকিটের উপরে কত দেওয়া হয়েছে, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো।
যারা আগে এটার দাম জানতে চেয়েছিলেন কিন্তু শাড়ি নিতে পারেন না, নয় হাজার পাঁচশো টাকা এই শাড়িটা। দামটা কেমন হয়েছে একটু কমেন্টস করে জানান। আর এই শাড়িটা কার কার লাগবে আমাদেরকে ইনবক্স করে ফেলেন, অনলাইন অফলাইন সব জায়গা থেকে নিতে পারবেন।
বা শোরুমে এসে ভিজিট করলে আরো আদার্স গুলো নিতে পারবে আমাদের।
আমাদের এলিফেন্ট রোড গ্রিন স্মরণিকা শাখা হিউজ।
এই যে এটা দেখো রাসেল, বারো হাজার নয়শো টাকা সাড়ে চার হাজার টাকা দিয়ে দিলাম। দেখো
আচ্ছা, এই যে অ্যাশ কালার একটা শাড়ি দেখেন, বারো হাজার নয়শো টাকা, মানে প্রায় তেরো হাজার টাকা দামের শাড়ি, লাক্সারি মুলতানি কাজ করা এত সুন্দর একটা শাড়ি।
লাক্সারি কাজ, পুরো মুলতানি কাজের উপরে।
প্রাইসটা যদি, টিকিটটা যদি দেখাই, এটা কিন্তু আগের টিকিট, নতুন কোনো টিকিট না, ঠিক আছে?
রেগুলার প্রাইস দেখো।
বারো হাজার নয়শো পঁচিশ, ফোর থাউজেন্ড, ফোর থাউজেন্ড, চার হাজার।
তেরো হাজার টাকা, বারো হাজার নয়শো পঁচাশি, এটা চার হাজার টাকা এই শাড়িটা, ঠিক আছে? এগুলা আসলে স্বপ্ন, জাস্ট স্বপ্ন বলবো আমরা,
মনে রেখো ইতিহাসে প্রথম এই টাইপের ডিসকাউন্ট দিয়েছে,
এই প্রথম, ঠিক আছে? এই এই শাড়িটা যদি একটু দেখাই, আচ্ছা এটা দুই হাজার, এটা একটু পরে দেখাচ্ছি, আমরা এই শাড়িটা আগে একটু দেখি।
এই যে এটা দেখো রাসেল দুই হাজার।
আচ্ছা, এই শাড়িটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে চোদ্দ হাজার নয়শো পঁচাশি, পনেরো হাজার টাকা।
এখন নয় হাজার পাঁচশো,
আচ্ছা, এই যে দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আমরা প্রিমিয়াম কোয়ালিটি, আমরা কিন্তু এগুলো নিয়ে ভিডিও আনবো, একটু কাইন্ডলি ধৈর্য ধরে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা সবগুলো নিয়ে ডিটেলস ভিডিও আনবো।
প্রিমিয়াম কোয়ালিটির। আর এগুলো Original Indian product.
Original Indian product এবং রিয়েল প্রোডাক্ট, কোনো কপি না, একদম অরিজিনাল প্রোডাক্ট, মাস্টার কপিও না, কপিও না, একদম অরিজিনাল প্রোডাক্ট।
হুম
ওই কিরে ওই কিরে কাকা
আচ্ছা, এখানে আরো দেখেন খুবই সুন্দর, এই যে এইটা দেখেন, এই নেটের শাড়িটা যদি একটু দেখি, এই নেটের শাড়িটা যদি একটু দেখাই, এটার দাম হচ্ছে, আচ্ছা এই যে দেখেন কত সুন্দর ইনটেক শাড়ি কিন্তু এগুলো, এগুলো কিন্তু কোনো ডিফেক্ট নেই, কোনো প্রবলেম নেই, আমাদের রেডি স্টক থেকে
ভিডিও করবে
তেরো হাজার আটশো পঁচাশি, সাত হাজার পাঁচশো
দিচ্ছি। তেরো হাজার আটশো পঁচাশি টাকা দাম একটা, সাত হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা যদি না নেন আমি বলবো মিস করবেন, সত্যি আসলে মিস করবেন, ঠিক আছে?
অফার প্রাইস।
স্মরণিকা কাকা, স্মরণিকা ছাপ্পা বাজছে শুধু ছাপ্পা।
খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি, ঠিক আছে? এই যে সব কমানো হচ্ছে, দেরি করবে না, এখনই চলে আসেন। আসসালামু আলাইকুম।